হায়, এতগুলো খাবার দেখে কি মনে হচ্ছে, খুব খেতে ইচ্ছে করছে? তাহলে তো ভিডিওটা দেখতে পড়েছে তাই। সো গাইস গুড মর্নিং। আজকে সপ্তমী, মহাসপ্তমী, অনেক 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 শুভেচ্ছা। আমি আজকে অনেক তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কারণ একটা রান্নার অর্ডার আছে পনেরো জনের। সেটা কালকে রাত্রেই খবর এসছে। রাত্রে খবর আসার সঙ্গে সঙ্গে আমি ঠিক করে নিয়েছি। তো এখন থেকে না গেলে আমি অন্য বাড়িতে, মানে আমার নিজের বাড়িগুলো সামলে ওই বাড়িতে করতে পারবো না। মেয়ে তো ওখানে ঘুমাচ্ছে, আর মা রান্না করে কি করছে জানি না। তো চলো আজকে সারাদিনে কি কি করব সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো চলো, উফ চোখ থেকে ঘুম ছাড়ছে না, টাটা। তো গাইস চলে এসেছি কাজে। এই যে আমার গাড়িটা দেখতেই পাচ্ছ, তো গাড়িটাকে স্ট্যান্ড করে দিলাম। পুরো সোসাইটিটা হালকা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কাজে চলে এলাম। তো চলো দেন ঢুকছি। পায়ে জল দেখো কত গাইস, মানে এখন তোরই জল শুকায়নি। তো চলো, আজকে তাড়াতাড়ি লিফটটা চলে এসেছে, কারণ কেউ ছিল না, ফাঁকা। আমি অনেক তাড়াতাড়ি এসেছি। তো চলো আজকের কি মেনু আছে সেটা আমি এখনই শুনে দিচ্ছি। লুচি আছে, আলুর তরকারি আছে, পনির আছে, আরো দুটো কি কি ছিল সেটা আমি বলে গেছি, হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে রাত্রি একটার সময়। তো চলো রান্না করি। শুধু রোদের তাপটা দেখো, এত রোদ আমি তাকাতে পারছি না। এখানে দাঁড়িয়ে রান্না করতে এত কষ্ট হয় না গাইস, কি বলবো। আর এই লেভেলে নাকি জানলার কিছু পাওয়া যাচ্ছে না বলছে। তো দেখো চা করে ফেলছি, কাপগুলো সাজিয়ে ফেলেছি। এখানে মাছ হবে, ভেটকি মাছ। এই চা হচ্ছে, ভাত হচ্ছে, লিকার চা হয়ে গেছে। তো চলো, এত রোদ না গাইস, চোখে আমি দেখতে পাচ্ছি না বাবা। দাদাকে বলে বলে হয়রান হয়ে গেছে, এখন তুই পর্দা লাগালো না। আলু তরকারি করছি লুচির জন্য, কালো জিরে ফোড়ন আর আলু কেটে কেটে দিয়ে দিলাম। একদিকে আলুর তরকারি হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। চা তো হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। এখন ভেটকি মাছটা ভাজছি আমি। ময়দা নিয়ে নিয়েছি লুচি করার জন্য। তো ময়দার উপকরণ কি দিয়ে মাখবো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। নুন, চিনি আর একটু খাওয়ার সোডা আর পরিমাণ মতন সাদা তেল। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এটা দশ মিনিট ছেড়ে দেবো। এদিকে পনির বানাবো, সেদিকে মাছ বানাবো, তারপরে লুচি বানাবো। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। জিরে ফোড়ন দিচ্ছি। আলু কেটে রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট এক চামচ আর একটু দিলাম। এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, এদিকে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন। লুচির আলু তরকারিটা হয়ে গেছে।
দেখতে পাচ্ছ যে পনিরটা আমি ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, পনিরটা আমি ভেজে নেব। পনিরটা তো ভাজা হচ্ছে। এদিকে দেখো পনিরের জন্য মশলা নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে পাউডার, চিনি, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো সামান্য। এদিকে পেঁয়াজ বাটা, যেটা পেঁয়াজ আদা রসুন টমেটো সবটা মিলিয়ে দু চামচ। এদিকে টমেটো কাঁচা লঙ্কা। তো চলো, আর এখানে ফোড়নটা কি দিচ্ছি দেখা যাচ্ছে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, হিং, এটা হচ্ছে ফোড়ন। তো দেখো পনিরটা তুলে নিচ্ছি, ফোড়নটা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম, তিনটে আলু আছে কেন অনেকজন খাবে। এদিকে দেখো মাছের মশলা কষানো হয়ে গেছে, মাছটা অ্যাড করলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো যথেষ্ট পরিমাণ আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, টমেটো অ্যাড করলাম, গুঁড়ো মশলাও অ্যাড করলাম। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। দেখো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। মাছটা কমপ্লিট হয়ে গেছে। লুচি লেচিগুলো করে নিয়েছি। এদিকে পনিরে আলুটা সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো পনিরটা অ্যাড করে দিই। দেখতে কি সুন্দর লাগছে না গাইস? দশ মিনিট ঢেকে দেবো, কম আছে, তাহলে পনিরও নরম হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, কি ভালো লাগছে দেখতে গাইস। লুচি বেলা কমপ্লিট হয়ে গেছে, তেল পুরো ফুল গরম হয়ে যাচ্ছে। এবার চলো একটা লুচি ভেজে দেখিয়ে দিই, কেন পুরোটা আমি দেখাতে পারবো না, কেন এক হাতে মোবাইল এক হাতে লুচি ভাজা খুবই চাপ হয়ে যাবে। হাফ লুচি ভাজা হয়েছে, হাফ বাকি আছে। তো চলো এবার ক্যামেরাটা আমি অফ করে দিচ্ছি, নাহলে মানে অনেক দেরি হয়ে যাবে।
তো রান্না সব কমপ্লিট করে লাস্টে চলে এলাম, যেখানে অর্ডারে রান্না ছিল। অর্ডার মানে পনেরো জনের রান্না করতে বলে হয়েছিল। তো সেখানে ছিল তোমার টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে চাটনি ছিল, আর বাটার পনির যেভাবে হয় ঠিক সেমভাবে ফুলকপি হয়, হোয়াইট ফুলকপি, হোয়াইট ফুলকপি ছিল, প্রন মালাইকারি ছিল, বা পোলাও ছিল, পনির ছিল। তো দেখো আমি সব মশলাও বেটে নিয়েছি, তোমাদেরকে আমি সব কিছু বলেও দিয়েছি পরপর। এখানে কিন্তু কাজু পেস্ট, কাজু সাদা তিল পেস্ট, আদা পেঁয়াজ রসুন পেস্ট, টমেটো পেস্ট। মাটার পনিরটা কী করে করলাম একদমই ইজি, খুব হাতি ঘোড়া তো নয়, মানে আমার কাছে তো হাতি ঘোড়া নয়, অবভিয়াসলি অন্যজনের কাছে হাতি ঘোড়া। তো দেখুন প্রন মালাইকারিতে এখানে প্রনের পিস ছিল প্রায় আঠেরো থেকে উনিশ পিস। আর পনিরটা দেখুন, মানে কি বলবো, আমি ভাবিনি যে আমি এত ভালো রান্না করব, এত আমার প্রশংসা হবে।
তো যাই হোক, পনিরটা তো দেখতে খুবই ভালো লাগছে। এদিকে তোমার কাজু ফাজু সব ফ্রাই করে নিলাম পোলাওর জন্য। পোলাওটাও দারুণ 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 হয়েছে। আমি খবর পেয়েছি, মানে আমাকে আমি ফোন করেছিলাম, তো বলেছে প্রতিটা রান্না দারুণ হয়েছে। এখানে এটা হচ্ছে প্রন মালাইকারি। পয়সার লোভে আমরা কাজগুলো করি, ঠিক পয়সার লোভে বলবো না, সংসার চালাতে গেলে অবশ্যই টাকা লাগবে সেটা তো নিশ্চয়ই, কিন্তু আমার যে কি কষ্ট হচ্ছিল গাইস বলে বোঝাতে পারবো না। সাতটার সময় কাজে ঢুকেছি, বাড়িতে ফিরেছি সাড়ে তিনটে, মানে আমার কোমর আর সোজা হচ্ছিল না। বাট কিছু করার নেই, মেয়েকে বড় করতে আমার তো টাকার প্রয়োজন, তাই না? এই দুটো টাকা ইনকাম করলে আমার মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, মেয়ের ভালো পড়াশোনা হবে। ওর কারণেই আমাকে এত কষ্ট করতে হয়, আমি এত দৌড়াই, এত কষ্ট করি। আরও একটা কথা গাইস, আমি রান্না ছাড়া কিচ্ছু পারি না, এটাও সব থেকে মেন পয়েন্ট, যার কারণে আমাকে এইভাবেই দৌড়াতে হয়। তো দেখো পুরো রান্না কমপ্লিট, তো চলো বাকিটা।
গাইস কমপ্লিট হলো, অনেক রান্না ছিল, আমি সবটা তুলে ধরেছি, ছোটো ছোটো স্কিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো একটা বাড়িতে শাড়ি দিয়েছি। তো চলো টাটা। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, সানগ্লাস পরে ফেলেছি, এটা বেঁধে নিয়েছি, হাতে এগুলো পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক।